রংপুরে এবার আমন ধানের ভালো ফলন হয়েছে। নানা প্রতিকূলতা কাটিয়ে সোনালী ধান ঘরে তুলতে ব্যস্ত সময় কাটাচ্ছেন চাষিরা। কৃষি বিভাগ বলছে, গত মৌসুমের চেয়ে এবার ফলন দশ থেকে বারো শতাংশ বেশি হবে। স্থানীয় চাহিদা মিটিয়ে সারা দেশে সরবরাহ করা হবে প্রায় সাড়ে তিন লাখ মেট্রিক টন চাল। আবু হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্যে ডেস্ক রিপোর্ট।
শস্য ভাণ্ডার খ্যাত রংপুরের মাঠে মাঠে দোল খাচ্ছে সোনালী ধান। পাকা আমন ধান মাঠ থেকে ঘরে তুলতে ব্যস্ত কৃষকরা। চাষিরা বলছেন, এবার আবহাওয়া অনুকূল থাকায় ফলন ভালো। এছাড়া পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় কমেছে সেচ খরচও।
ধানের এবার আল্লাহর রহমত বাম্পার ফলন, ধান পোষাইবে ভালো।
আসলে এবছর যে হারে ফলন হয়েছে আর কি, ধানের দাম যে কৃষক, সাধারণ কৃষক আমরা যে জমি চাষাবাদ করি তাতে করে ডিজেলের দাম বেশি, সার কীটনাশকের দাম বেশি।
সরকারের ঘরে আমরা দিতে পারলে আমাদের আরও লাভ হইতো, কিন্তু সরকার তো আমাদের কার্ডও দেয়নি।
জেলায় চলতি মৌসুমে আমন চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল এক লাখ ছেষট্টি হাজার সাতশো তেইশ হেক্টর জমিতে। তবে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে বেশি আমনের আবাদ হয়েছে। কৃষি বিভাগ বলছে, এবছর চাল পাওয়া যাবে ছয় লাখ টনের বেশি।
আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে সামান্য কিছু বেশি আবাদ হয়েছে। ইতিমধ্যে আগাম ধান কর্তন শুরু হয়েছে।
গত মৌসুমেও আমন ধানের বাম্পার ফলন হয়েছিল। সে বছর চাল উৎপাদন হয়েছিল পাঁচ লাখ পঁচানব্বই হাজার নয়শো ষাট টন। স্থানীয় চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত ছিল তিন লাখ চল্লিশ হাজার টন চাল। চলতি বছরও রংপুর জেলায় সাড়ে তিন লাখ টনের বেশি চাল উদ্বৃত্ত থাকবে বলেও জানায় কৃষি বিভাগ।
একটি নির্দিষ্ট সময় পর পর এবছর বৃষ্টিপাত হয়েছে। সেচ কাজে রূপা আমনে খুবই কম পরিমাণ পানি ব্যবহার করা হয়েছে। আমরা প্রত্যাশা করি যে আমাদের যে উৎপাদনের লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা আমরা ছাড়িয়ে যাব।
তবে কৃষকরা বলছেন, ভালো ফলনের পরও খাদ্য বিভাগ সরাসরি তাদের কাছ থেকে ধান না কেনায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রান্তিক চাষিরা। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.